জীবন্ত গাছের শেকড় দিয়ে গড়ে ওঠা সেতু বাংলাদেশ ও আসামের মধ্যবর্তী মালভূমি লোকের পৃথিবীর সবচেয়ে কর্দমাক্ত স্থান হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। এমন আর্দ্র পরিবেশ এই এলাকাকে গাছ ও লতাপাতা বেড়ে ওঠার জন্য একটি আদর্শ স্থান হিসেবে তৈরি করে। ফলে এসব পাহাড়ি এলাকায় বসবাসরত খাসি জাতিগোষ্ঠীর মানুষ গাছপালার সঙ্গে গভীর সাখ্যত গড়ে তুলতে সক্ষম হয়েছে। আধুনিক নির্মাণ সামগ্রী আবিষ্কার হওয়ার আরও আগে তারা গাছপালাতে ভিত্তি করে সেতু তৈরি অবকাঠামো স্থান করে ফেলেছে। অবিশ্বাস্য হলেও বাস্তব, বিপদ সংকুল নদীপথ নিরাপদে পারাপারের জন্য তারা বেছে নিয়েছে গাছের শিকড়ের তৈরি সেতুকে। আজ থেকে প্রায় পনেরো থেকে তিরিশ বছর আগে খাসি জনগোষ্ঠী নদীর দুই ধারে লতানো শেকড়ে গাছ রোপণ করে। এসব শেকড়ের উপকূল পরিবেশ বাড়তে থাকে। মাঝের ক্ষণস্থায়ী বাঁশের অবকাঠামোর উপর দিন দিন জড়াতে থাকে এসব শিকড়। মানুষের পদচারণা এবং শিকড় একে অপরের জড়িয়ে শক্ত এক সেতুর ভিত্তি তৈরি করে। জায়গায় ভেবে প্রায় পনেরো থেকে দুশো পঞ্চাশ ফুট পর্যন্ত লম্বা এবং একবারে তিরিশ জন পর্যন্ত মানুষের ভার সহ্য করতে পারবে। খাসিদের কাছে এই শিকড় ইংকেং জিং নামে পরিচিতি। যেখানে ইট সিমেন্টের সেতুগুলো দিন দিন স্থিতিস্থাপকতা হারাচ্ছে, সেই শিকড় সেতু দিন দিন আরও মজবুত হচ্ছে। তুমুল বর্ষণ বর্ষায় বাঁধ ভাঙ্গা জোয়ার এই সেতু অনায়াসে সইতে পারে। শিকড়ের সেতু ছাড়াও খাসিদের প্রকৃতির সঙ্গে সাক্ষাৎ আরও নানান দিকে বিস্তৃত। মেঘালয়ের একটি নাম মাওলিনিং। এখনও সেখানে আধুনিক পয়ঃনিষ্কাশন ব্যবস্থা চালু হয়নি, কিন্তু তা সত্ত্বেও গ্রামটিকে ভারতের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম হিসেবে গণ্য করা হয়। বর্জ্য পদার্থ বাঁশের আধারে সংগ্রহ করা হয় এবং পরবর্তীতে সার হিসেবে কৃষিক্ষেত্রে ব্যবস্থা হয়ে থাকে। প্লাস্টিক সামগ্রী পুনর্ব্যবস্থা হয়ে থাকে এবং গ্রামের রাস্তাঘাট গ্রামবাসীগণ রোজ নিজেরাই ঝাড়ু দিয়ে পরিচ্ছন্ন রাখে। ঈশ্বরের নিজ বাগান ওই নামের সার্থকতা রক্ষা করেছে মাওলিনিং। পরিচ্ছন্নতা গ্রামের খেতাবপন্ত এই রোজ এই গ্রাম রোজ নানান পর্যটক আকর্ষণ করেছে তার খেতাবের কল্যাণে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই গ্রামটিকে পরিচ্ছন্নতার দৃষ্টান্ত হিসেবে দেশবাসীর সামনে উপস্থাপন করেছেন। উল্লেখ্য, পৃথিবীর সবচেয়ে দূষিত শহর হিসেবে আখ্যায়িত দিল্লি এই দেশের অংশ।